জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, আওয়ামী ভারতের দালালির যে সনদ চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির কাছে, সেখান থেকে বের হয়ে এসে একটা নতুন স্বাধীনতার সনদ বানাতে হবে। জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, আওয়ামী ভারতের দালালির যে সনদ চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির কাছে, সেখান থেকে বের হয়ে এসে একটা নতুন স্বাধীনতার সনদ বানাতে হবে। ওই আকাঙ্ক্ষাকে এক্সটেন্ড করতে হবে। সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সোশ্যাল কন্ট্রাক্ট, সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সেকেন্ড রিপাবলিক। এই এতটুকু পাঁচ সাত পৃষ্ঠার ভিতরে আমার আকাঙ্ক্ষাটা লিখে ফেলা সম্ভব, যেখানে পাহাড়ি, বাঙালি, সমতলী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সকল জাতি, গোত্র, বিহারি, রোহিঙ্গা যারা থাকেন এই টেরিটরিতে, সবার আকাঙ্ক্ষা এখানে প্রতিফলিত হতে হবে। সবাই যেন এই কাগজটার দিকে তাকায় বলতে পারে, হ্যাঁ তাই তো, এটা তো আমার কথা। এমন একটা বই বানাইছি যে বইটা অধিকাংশ মানুষ পড়তে পারে না, ইংরেজিতে বানাইছি। মানে what a nonsense, যে জাতি আবার মানে মানে পুরো মাস ধরে ভাষার মাস পালন করে, মানে একটা মানে নেশন ফুল অফ কন্ট্রাডিকশনস। তো সেই জায়গাতে আমার বক্তব্য হচ্ছে যে এটা ফেলে দিতে হবে, এটা not constitution. তাহলে শামীম ভাই সহ অনেকে অনেক ইয়ে করেছে, তাহলে আমরা দেশ চলবো কিভাবে? সারা দুনিয়াতে আছে, আমরা যারা বাইরে পড়াশোনা করেছি আমরা দেখেছি পুরাতন আইন বাতিল এবং নতুন আইন এনফোর্স করার ভিতরে একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকে, যে নতুন কিছু ড্রাফট হইলে সাথে সাথে এটা ডিসফাংশনাল হয়ে যায় না। এটা আপনি এক বছর, দুই বছর, তিন বছর নেবেন সবার সাথে কনসালটেশনের উপরে ভিত্তি করে। সংবিধান বিতর্কটা আমাদেরকে সেন্ট্রালি করতে হবে, কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে যে এটা দিয়েই রাষ্ট্র পরিবর্তন হবে না, নতুন বাংলাদেশ হবে না, বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে না। সংবিধানে যা ছিল তার অধিকাংশ তো আমরা মানি নাই, অনেক ভালো ভালো কথা লেখা ছিল। আমি এটাকে সংবিধানই মনে করি না, it's a book of laws and acts and statutes হয়ে গেছে প্রত্যেকটা। মানে আমি যদি if I go through the provisions, এই রাষ্ট্রের নাম কি হবে, এই রাষ্ট্রের ভাষা কি হবে, এই রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি হবে, সেগুলো পর্যন্ত সংবিধানে লেখা থাকতে হয়। সংবিধান আর আইন এই দুইটা শব্দের পার্থক্যটা এই দেশের বিজ্ঞজনরা বোঝেন নাই, যারা বিগ শট মনে করে যাদেরকে আমরা the great draftsman of the nation. প্রধানমন্ত্রী কিভাবে অ্যাপয়েন্টেড হবে, প্রেসিডেন্ট কিভাবে অ্যাপয়েন্টেড হবে, পার্লামেন্ট কিভাবে গঠিত হবে, জুডিশিয়ারি কিভাবে গঠিত হবে, এরপরে হচ্ছে চিফ ইলেকশন কমিশনার কিভাবে গঠিত হবে, অডিট কিভাবে হবে রাষ্ট্রের। পাকিস্তান রাষ্ট্রকে তালাক দিলাম, যেই রাষ্ট্রটা আমরা বানিয়েছিলাম। পাকিস্তান রাষ্ট্র তো আজকের পাকিস্তানিরা বানায় নাই, পাকিস্তান রাষ্ট্র তো বানাইছে বাঙালি মুসলমান আর বাঙালি নিম্ন বর্ণের হিন্দুরা মিলে। তাহলে যে রাষ্ট্র আমি বানায় তালাক দিছি, ওটাই তো আমার নতুন রাষ্ট্র আকাঙ্ক্ষা। তাহলে রাষ্ট্র আকাঙ্ক্ষাটা হচ্ছে সংবিধান, ইয়ার্ডস্টিক। বাংলাদেশের কোনো আইন, কোনো কোনো প্রভিশন, কোনো অ্যাক্ট, রুলস, অর্ডিন্যান্স সবকিছু এইটার সাথে কমপ্লাইড হইতে হবে।